হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আমি এজাজ মোহাম্মদ বাদন। তো আজকে ভিডিওটা হচ্ছে একটা ইয়ারফোন নিয়ে। আর এই ওয়্যার ইয়ারফোনটা কিন্তু খুবই ভালো একটা ইয়ারফোন। সবাই কিন্তু এটার ফন্টটি দেখতে পাচ্ছেন কিউ কে জেড লেখা, তার মানে কিন্তু বুঝতে পারছেন এটা কিন্তু ডিএম সিরিজের একটা ইয়ারফোন। হ্যাঁ, আপনারা সেটা ভাবছেন, সেটাই হচ্ছে এটা। এই ইয়ারফোনটা কিন্তু মার্কেটে খুবই প্রচলিত একটা ইয়ারফোন, মার্কেট কাঁপাইছে একটা সময় dm seven. তো আজকে একটা রিভিউ নিয়ে আসলাম, সেটা হচ্ছে dm ten. আর এই ডিএম টেনটা কিন্তু একদম নিউ, খুবই লেটেস্ট একটা সাউন্ড কোয়ালিটি পাবেন এটা থেকে। তো চলুন এটা একটা রিভিউ করি, let's go. তো প্রথমে আমার হাতে কিন্তু দেখতে পারতেছেন ডিএম সেভেনের একটা বক্স। তো প্রথমে এটা আমরা আনবক্সিং করে নিই। আর প্রতিবারের মতো একটা প্লাস্টিকের বক্স পেয়ে যাবেন ক্যারি করার জন্য, খুবই ভালো জিনিসটা, শক্তপোক্ত আছে। কোনো জায়গায় গেলে এটা দিয়ে ক্যারি করতে পারবেন, এক্ষেত্রে পকেটে রেখে ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর ভিতরে কোনো ইয়ারপিস পাবেন না, শুধু পেয়ে যাবেন আপনারা এই ইয়ারফোনটি। ওয়াই ইয়ারফোনটি দেখতে খুবই খুবই প্রিমিয়াম। ওবি এই পাশে কিন্তু একটা মেটাল ফিনিশ দেওয়া আছে, ফিনিশটা কিন্তু খুবই সুন্দর একটা মেটাল ফিনিশ। তার সাথে এই যে একটা ইয়ার টিপসের মতো ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু আপনার কানে খুবই সহজে লেগে যাবে। আর এই পাশেটা খুব সহজে, সাথে কিন্তু ভিতরে আর কোনো কিছু আপনারা পাবেন না। হ্যাঁ, ভিতরে কোনো ইয়ার টিপস কিছুই নেই, জাস্ট ইয়ারফোনটা। আর ইয়ারফোনটা যদি আমি টাইপ সিতে আসি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন টাইপ সি ব্যান্ডিং লোগোটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু তার প্লাস্টিক দিতে পারতো, চিপ মানে প্রাইসটা কমানোর জন্য, কিন্তু তা তা করে নাই। এক্ষেত্রে কিন্তু তারা এই জায়গায় মেটাল ইউজ করা হয়েছে। মেটালটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা মেটাল, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, মানে একটা গ্লোসি ফিনিশ দেয়। দেখতে পাচ্ছেন ভিডিওতে একটা গ্লোসি ফিনিশ দিচ্ছে। তাছাড়া কিন্তু ইয়ারফোনটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। আগে আমরা ওয়্যারটা নিয়ে কথা বলি। তো এটা যে ওয়্যার, এটা কিন্তু একটা ব্রেডেড ওয়্যার, তার উপরে কিন্তু একটা প্লাস্টিক কোটিং ফিনিশ ব্যবহার করা হয়েছে। এক্ষেত্রে সবচেয়ে ভালো বেনিফিট হচ্ছে আপনি যতই এইভাবে করুন না কেন, যতই সমস্যা হোক না কেন, ছিঁড়ে যাবে না। আর অন্য ক্ষেত্রে যে সকল জায়গায় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই সকল জায়গায় কিন্তু এই এই ধরনের একটা ব্রেডিং ফিনিশ দেওয়া হয়েছে, যাতে কিন্তু কোনোভাবেই ছিঁড়ে যাবে না। আর তার উপরে বাকি কিন্তু আপনি পেয়ে যাবেন টুয়েলভ এম এম এর ড্রাইভার। হ্যাঁ, প্রত্যেকটা ভিতরে কিন্তু একটা টুয়েলভ এম এম এর একটা ড্রাইভার ব্যবহার হয়েছে, যাতে কিন্তু আপনারা বুম বুম একটা সাউন্ড পাবেন। এটার ব্র্যান্ড কিন্তু হচ্ছে কিউ কে জেড, আর এটার মডেলটা হচ্ছে dm ten. হ্যাঁ, বর্তমানে কিন্তু dm ten চলতেছে, একটা সময় কিন্তু D M seven, D M eight market ইচ্ছা মতো কাঁপাইছে, এখন কিন্তু ডিএম টেনের যোগ। তার সাথে এটা যদি ওয়েস্ট ডিস্ট্রিবিউশনে আসি, এটা কিন্তু পনেরো গ্রাম বা দশ গ্রামের আশেপাশে হবে। আর যা কেবল লেন্থ হচ্ছে ওয়ান পয়েন্ট টু মিটার।
সবচেয়ে ভালো দিক হচ্ছে এটার মেটাল ফিনিশটা। এটা মেটাল ফিনিশটা এত সুন্দর, এত ভালো, মানে দেখতেই মানে আপনার মনটা ভালো হয়ে যাবে। আর সাউন্ড কোয়ালিটি জোস, যারা বুম বুম সাউন্ড পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ইয়ারফোনটি। যারা চাচ্ছেন কম দামে বেস্ট কোয়ালিটির একটা টাইপ সি ইয়ারফোন দেবেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন। কিন্তু এটার মধ্যে কোনো ওয়ারেন্টি নাই। হ্যাঁ, এটার মধ্যে কোনো ওয়ারেন্টি নাই। আপনারা যারা নেবেন তারা কিন্তু দেখে শুনে বুঝে নেবেন। আর এই ক্ষেত্রে কিন্তু আপনারা এই জায়গা থেকে একটা বাটনই পাবেন, গান অফ, অন, আর কলটা রিসিভ করতে পারবেন। হ্যাঁ, এটাই হচ্ছে ডিএম টেনের ওয়্যার ইয়ারফোন একটা রিভিউ। তো যাদের ভালো লাগে তারা কিন্তু এই ডিএম টেন নিতে পারেন, কম প্রাইসের মধ্যে বেস্ট একটা ইয়ারফোন হবে। যারা নিতে চান তারা কিন্তু ডেসক্রিপশনে আমার ইউটিউব চ্যানেল থাকবে, সেখানে আমাকে নক করতে পারেন, আমি আপনাকে কোথায় পাওয়া যায় সেটা লিঙ্ক দিয়ে দেবো। যারা premium wallpaper, mod A P K, mod file খুঁজতেছেন তারা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, সেখানে কিন্তু সকল কিছুর আপডেট পাওয়া যাবে। আর যারা চাচ্ছেন ফোনে কাস্টম রোম ইনস্টল করবেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এটাই হচ্ছে ডিএম টেনের একটা রিভিউ। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। সবাই ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।